আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি বিশ্বাস করি না তুমি আমার জন্য কি করতে পারো।
তুমি কি করলে বিশ্বাস করবে বলো, আমি তোমার জন্য সব করতে পারি।
তাহলে তুমি আমার জন্য জঙ্গল থেকে রক্তফুল নিয়ে এসো।
হাল্ক, তুই এখানে কি চাও? জলদি বল, রক্ত ফুল কোথায় পাওয়া যাবে? আমি থাকতে তোকে কখনো এখান থেকে রক্ত ফুল নিয়ে যেতে দিব না। তোকে তো আজকে বলতেই হবে দানব। বন্ধুরা, আমি কি পারবো এখান থেকে রক্ত ফুল নিয়ে যেতে? তাহলে পরের পার্ট দেখো।